গ্রেপ্তার করা হয়েছে, তার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আজকে আমাদের এই লড়াই আন্দোলন সংগ্রাম চলছে। আমরা সমস্ত থানাতেই এই লড়াই আন্দোলন কর্মসূচি করছি। তার প্রধান কারণ যে সন্দেশখালী বলে একটা জায়গা, যেখানে ইডির নোটিশে ইডির লোকজন গেছিল শেখ শাহজাহানকে ধরতে, সেই শেখ শাহজাহানকে ধরতে যাওয়ার পর তার ইডির গাড়ি আক্রান্ত হয়। তারপর কোর্টের নির্দেশে সেই শেখ শাহজাহান এখনো পর্যন্ত পুলিশের হেফাজত, পুলিশের তদারকিতে সেই এলাকাতে লুকিয়ে আছে এবং সেই এলাকার সাধারণ মানুষ রাস্তায় নামছে। হাজার হাজার মহিলা তারা অন ক্যামেরা বলছে যে তৃণমূলের নেতা শেখ শাহজাহান তার দলের লোকজন পাড়ায় পাড়ায় ঘুরে কোন কোন গৃহবধূ দেখতে সুন্দরী কম বয়স তাদেরকে পার্টি অফিসে নিয়ে যাওয়া, রাতের পর রাত তাদেরকে আটকে রাখা, এই অত্যাচার সন্দেশখালীতে চলতো। আর তার বিরুদ্ধে যেহেতু মানুষ রাস্তায় নামছে আর নিরাপদ সর্দার যেহেতু সে এলাকার প্রাক্তন নেতা, ফলে তাকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে সিপিএম এর নেতাদেরকে বা বামপন্থী গণ আন্দোলনের নেতাদেরকে একটা ধমক দেওয়ার চেষ্টা করছে যাতে আমরা এই প্রতিবাদ না করি। কিন্তু পুলিশ প্রশাসনকে আমরা জানাতে চাই যে ধর্ষণকারীদের যে সরকার, শেখ শাহজাহানের মতো অপরাধীদের যে সরকার, তাদের বিরুদ্ধে থানায় শুধু লড়াই না, গোটা রাজ্য জুড়ে আরো তীব্র লড়াই হবে, গোটা রাজ্যই সন্দেশখালী হবে। এই প্রতিক্ষেপ, এই হচ্ছে অবস্থা। ফলে থানাকে আমরা বলছি যে নিরাপদ সর্দারকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি না দিলে আরো বড় বৃহত্তর লড়াই গোটা রাজ্য জুড়েই হবে।
কে গ্রেপ্তার হলো কেন পুলিশ তুমি জবাব দাও। নিরাপদ সর্দারের মুক্তি দাবিতে থানায় থানায় বিক্ষোভ চলছে, চলবে। প্রাক্তন এমএলএ নিরাপদ সর্দারকে গ্রেপ্তার হলো কেন পুলিশ তুমি জবাব দাও। এই রাজ্যকে নিরাপদ করার জন্য নিরাপদ সর্দারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। নিরাপদ সর্দারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হলো কেন পুলিশ তুমি জবাব দাও। নিরাপদ সর্দারের মুক্তির দাবিতে থানায় থানায় বিক্ষোভ চলছে, চলবে। ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হলো কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। ঠিক ঠিক পুলিশ মন্ত্রী ঠিক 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 পুলিশ মন্ত্রী ঠিক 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 পুলিশ মন্ত্রী ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
ঠিক আছে,
এটা তো বলা হচ্ছে উইদাউট পারমিশন আকস্মিক গ্রেপ্তার, বিনা নোটিশে গ্রেপ্তার।
ঠিক আছে,
নিরাপদ সর্দার জানছেন সব থানাতেই হচ্ছে, জয়পুরে হলো, পুলিশ পুরুলিয়ায় হচ্ছে, আমরা
ঠিক আছে, সারা পশ্চিমবঙ্গ ব্যাপী।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে, আপনারা তো গেটে আটকালেন না কেউ, এইখানে এলেন না, জানিয়ে তো হয় নাই সব।
সেটা আমরা জানি না তো, নোটিশটা তো ছিল না তো।
না না নোটিশ কিসের?
এগুলো দরকার।